আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুরস রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো হাতে মাখা গরুর মাংসের অসাধারণ মজার এক রেসিপি। আমার কাছে মনে হয় গরুর মাংস রান্না করার এর থেকে সহজ আর কোনো রেসিপি হতেই পারে না। যেমন রান্না করাটা সহজ, তেমনই কিন্তু ঘরে থাকা অল্প কিছু মশলা এটা রান্না হয়ে যাবে। আর এইভাবে একবার রান্না করে খেলে কিন্তু অন্যভাবে আর রান্না করতেই ইচ্ছে করবে না, এটা এতটাই মজাদার। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এভাবে রান্না করে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে পারেন, অসাধারণ লাগবে। তো চলুন আজকে এটা কীভাবে রান্না করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো আমি এখানে নিয়েছি দেড় কেজি পরিমাণে গরুর মাংস, আর মাংসগুলো একটু বড় বড় করে কেটে রেখেছি। তো প্রথমে দেখালাম ধোয়ার আগে দেখিয়েছি ওইটা, আর ধোয়ার পরে কিন্তু কালারটা একটু মেটে মেটে হয়ে গেছে দেখুন। তো এবার এগুলোকে মেরিনেট করে নিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা দেড় টেবিল চামচ পরিমাণে, রসুন বাটা দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা মশলা। এখানে আমি দিয়েছি পোস্ত দানা, বড় একটা কালো এলাচ, যে কালো এলাচগুলো থাকে সেটা দিয়েছি, জয়ত্রী দিয়েছি, জয়ফল দিয়েছি, এগুলো দিয়ে একসাথে বেটে নিয়েছি। তো এটা দিয়েছি আমি এখানে দেড় চা চামচ পরিমাণে। টক দই দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। লবণটা আমি প্রথমে এখানে বেশি দিচ্ছি না, পরে লাগলে দিয়ে দেওয়া যাবে, তাই এখানে এখন এক চা চামচ পরিমাণে দিলাম। এক চা চামচ দিয়েছি এখানে হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। ধনিয়া গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ, আর জিরার গুঁড়াও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে। এই মশলাগুলো তো সবসময় বাড়িতে থাকে, আর মাংসে এই মশলাগুলোই আমরা সাধারণত ব্যবহার করে থাকি, বেশি কোনো কিছুই কিন্তু এখানে লাগবে না। তো এখানে তেল দিয়ে দিলাম আমি এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণে, আর বাকিটা কিন্তু আমি দেবো আবার যখন রান্নাটা বসাবো তখন। এখন ম্যারিনেট করার সময় একটু তেল দিলে কিন্তু ম্যারিনেশনটা খুব ভালো হয়। তো ভালো করে এবার হাত দিয়ে মাখিয়ে নেবো একটু সময় নিয়ে, তিন চার মিনিট সময় নিয়ে খুব ভালো করে সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। হাতে যদি সময় থাকে দুই থেকে তিন ঘন্টার জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দিবেন। তবে আমার হাতে এত বেশি সময় ছিল না, তাই এক ঘন্টা আমি এটাকে রেখে দেবো। এক ঘন্টা মিনিমাম রাখতেই হবে, এতে করে যেটা হবে যে মাংসের মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকে যেতে পারবে, মানে মশলার ফ্লেভারটা ঢুকে যেতে পারবে, আর মাংসটা তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। কারণ টক দই দিয়েছি, বাকি মশলাগুলো দিয়েছি, এটাকে মাখিয়ে রাখলে কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই জন্য কিন্তু ম্যারিনেট করে একটু রাখতে পারেন যদি সময় থাকে হাতে। তো ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি এক ঘন্টার জন্য রেখে দেবো। আর যদি একটু বেশি সময় রাখেন, যে ধরেন যদি রাতের বেলাও যদি মেখে রেখে দিতে চান সেটাও কিন্তু পারবেন। তো সেক্ষেত্রে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। তবে একটু দুই তিন ঘন্টার জন্য যদি রাখেন আপনি, সেটা আর ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। আমি এমনিতে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এবং এক ঘন্টা পরে সরাসরি রান্না করতে চলে যাব।
বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে আধা কাপের থেকে একটু বেশি দিয়েছি তেল, কারণ আমি মেরিনেট করার সময় কিন্তু একটু তেল দিয়ে দিয়েছিলাম। এরপর তেলটা যখন হালকা একটু গরম হয়ে এসেছে, দিয়ে দিলাম একটা দারুচিনির টুকরো, চারটি এলাচ, সবুজ এলাচ দিয়েছি, তারপর লবঙ্গ দিয়েছি চার পাঁচটি, গোলমরিচ দিয়েছি আমি এখানে দশ থেকে বারোটির মতো, আর একটা তেজপাতা একটু টুকরো করে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে তারপর এর মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি এখানে দুই কাপের মতো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একদম চিকন করে কেটে নিয়েছি, এতে করে তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে। তো এবার এগুলোকে ভেজে নিতে হবে। একটু নরম হয়ে ব্রাউন কালার হয়ে গেলেই কিন্তু চলবে। মাংসটা আমি আগে থেকে যেহেতু মেরিনেট করে রেখে দিয়েছিলাম, তাই রান্না হতে কিন্তু অনেক বেশি সময় লাগবে না, কারণ মাংসটা তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন এখানে পেঁয়াজটা কিন্তু আমি ভেজে নিয়েছি, আর যে এমন হয়ে গেছে, নরমও হয়েছে, সুন্দর একটা কালারও চলে এসেছে। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এবার এখানে আমি মেরিনেট করা মাংসটা দিয়ে দেবো। এটা এক ঘন্টা আমি রেখে দিয়েছিলাম মেরিনেট করে। তো মাংসটা মেরিনেট করে রেখে দেওয়ার পরে দেখুন বেশ খানিকটা পানি কিন্তু ছেড়েছে ওই মশলা দিয়ে মাখানোর কারণে। আর এখানে কিন্তু কোনো পানি ছিল না। মাংসটা আমি যখন মেরিনেট করেছি পানিটা কিন্তু ঝরিয়ে তারপর করেছিলাম, তবে পানি ছেড়েছে। মাংসটা আমি চুলায় দিয়ে তারপর নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ধীরে ধীরে কিন্তু এই মাংস থেকে পানি বের হতে শুরু করে দেবে। আর সেই পানিটা দিয়ে কিন্তু আমি মাংসটাকে কষিয়ে নেব এবং আধা সেদ্ধ মতো কিন্তু ওই কষানোতেই হয়ে যাবে। তিন চার মিনিট নাড়াচাড়া করতে করতে কিন্তু পানিটা ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখানে আমি দিয়ে দেবো একটা পাকা টমেটো। তো টমেটোটাকে আমি কেটে রেখেছিলাম একটু লম্বা লম্বা করে, তো সেটা এখানে দিয়ে দিচ্ছি। চাইলে টমেটোটা পেস্ট করেও কিন্তু দেওয়া যাবে, তো সেটার আর প্রয়োজন নেই, কারণ যে পরিমাণে কষাবো আমি মাংসটা, টমেটোটা এমনিতেই গলে যাবে। তো সেজন্য আমি এখনই দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম এবং এই পাঁচ মিনিটে কিন্তু পানি আরও কিছুটা ছেড়েছে, দেখুন আরও ছাড়বে। তো একটু নাড়াচাড়া করে দিতে হবে মাঝে মাঝে, তো সেজন্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর টমেটোটা কিন্তু এই ফাঁকে সেদ্ধ হয়ে যাবে, একটু নিচে দিকে দিয়ে দিলাম আমি এখন। আবার আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করবো প্রায় দশ থেকে বারো মিনিটের জন্য। আর মাঝে মাঝে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে যেন পোড়া লেগে না যায়। প্রায় দশ মিনিটের মতো আমি রান্না করেছি এটাকে ঢেকে। এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। আর দেখুন পানির পরিমাণটা কতটা বেড়ে গেছে, অনেকটা পানি কিন্তু বের হয়েছে। আর এটা কিন্তু কষানো হবে এখন এই পানিটা দিয়েই। আর এই পানিটা শুকিয়ে যেতে যেতে মাংসটা কিন্তু প্রায় সেদ্ধ মতো হয়েই যাবে। পরে ঝোলের পানিটা দিলে বাকিটা আবার হবে। তো দেখুন নাড়াচাড়া করে দিচ্ছি, এখন আর কিন্তু ঢাকনা দিয়ে ঢাকা লাগবে না। এটা এইভাবে আমি এখন নাড়াচাড়া করতে থাকবো এবং এটাকে কষিয়ে নেব বেশ ভালো করে। আর যত ভালো করে কষানো হবে তরকারিটা কিন্তু খেতেও ততটাই বেশি মজাদার হবে আর কালারটা কিন্তু সুন্দর হবে। কষাতে কষাতে কিন্তু ভাজা ভাজা হয়ে যায়, আর এই জন্য কিন্তু কালারটা বেশি সুন্দর হয়। তো দেখুন পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, সুন্দর করে কষিয়ে নিচ্ছি আমি এটাকে। কালারটা দেখে কিন্তু এখনই মনে হচ্ছে যে অনেক বেশি লোভনীয়। আর মাংসটা বেশ খানিকটা সলিডই ছিল, এখানে খুব বেশি চর্বি ছিল না, একদম কম ছিল চর্বির পরিমাণ, আর একটি মাত্র হাড্ডি ছিল বড়, আর পুরাটাই কিন্তু মাংস।
মাশাআল্লাহ বেশ সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু সেপারেট হয়ে গেছে দেখুন, আর কালারটাও সুন্দর হয়ে গেছে। এবার এখানে আমি পানি দিয়ে দিলাম। অনেক বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাংসটা কিন্তু প্রায় আধা সেদ্ধ হয়েই গেছে, আর ম্যারিনেট করে রাখার ফলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আগেই বলেছিলাম। তো এখানে আমি গরম পানি দিয়েছি, চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। আর গরম পানি দিলে দেখবেন যে রান্নার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। খুব বেশি পানি দিইনি, কারণ এখানে আমি ঝোল রাখবো না, তো এই জন্য এখানে মাত্র আড়াই কাপ পরিমাণে পানি দিয়েছি। এবার আমি চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে তারপর রান্না করবো প্রায় বিশ মিনিটের মতো। আমি মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়েছি চুলার আঁচটা, খুব বেশি বাড়িয়ে দিইনি আমি। আর ধীরে ধীরে এখন রান্নাটা হলে মাংসটা একদম সুন্দর করে গলে যাবে, আর দেখবেন যে কালারটাও কতটা সুন্দর হয়ে গেছে, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর হয়েছে। তো প্রায় বিশ মিনিটের মতো রান্না করেছি, করে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, তারপরেও আমি পাঁচ মিনিটের জন্য একটু দমে দেবো, এতে করে কিন্তু রান্নার টেস্ট আরও বেশি বেড়ে যায়। আর দমে দেবো মানে হচ্ছে চুলার আঁচটা একদম সব থেকে কমিয়ে দিয়ে তারপর দিতে হবে। আর গ্রেভিটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, এমন গ্রেভি থাকলে কিন্তু সব কিছুর সাথেই খেতে ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচা মরিচ, আর এই মরিচটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে, এই জন্য আমি নামানোর আগে মরিচটা দিয়ে দিলাম। তো মরিচটা দেওয়ার পরে আমি ঢাকনাটা দিয়ে চুলার আঁচটাকে একদম সব থেকে কমিয়ে দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতো, মানে ওই যে বললাম যে দমে দিয়ে রাখবো। আর পাঁচ মিনিট পরে ঢাকনাটা তোলার পরে মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একটা সুঘ্রাণ পাওয়া যাচ্ছে, আর কালারটাও কিন্তু আরও বেশি সুন্দর হয়ে গেছে। দেখুন একদম লোভনীয় বলতে যা বোঝায় সেরকমই কিন্তু হয়েছে। এমন একটু দমে দিলে কিন্তু ভীষণ সুন্দর হয়, আর মনে হয় যেন মশলার ফ্লেভারটা একদম মাংসের ভেতরে ঢুকে গেছে, আর খেতে কিন্তু দারুণ হয়। এমনভাবে মাংস রান্না করলে কিন্তু সবাই খেতে পছন্দ করবে, আর একবার খেলে বারবার এমন করেই রান্না করে খেতে ইচ্ছা করবে। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবার আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি, কারণ আমাদের রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এইভাবে মাংস রান্না করলে কিন্তু এই যে গ্রেভিটা এমনই ভালো লাগে, এর থেকে বেশিও না এর থেকে কমও না, এমন হলেই কিন্তু অসাধারণ লাগে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এবার এটা কিন্তু যে কোনো দাওয়াতেই আপনি রান্না করে নিতে পারেন, ঘরোয়া যে কোনো অনুষ্ঠানে এভাবে রান্না করবেন, দেখবেন যে সবাই চেয়ে চেয়ে খাবে এবং বলবে আরও একবার এভাবে রান্না করে দেওয়ার জন্য, এটা এতটাই টেস্টি হয়েছে। তো আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। এবার এটাকে ভাত, রুটি, পোলাও, নান রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খান, অসাধারণ লাগবে। একবার হলেও বাড়িতে এভাবে রান্না করে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।